একদিন প্রচণ্ড গরম পড়ছিল। আকাশে সূর্য যেন আগুনের গোলা হয়ে ঝলসে উঠেছে। বাতাস একেবারে গরম হয়ে গেছে। গাছের পাতা ঝিম ধরে আছে, কোথাও কোনো বাতাস নেই। এমনই এক দুপুরে একটি কাক আকাশে উড়ে বেড়াচ্ছিল। সে ছিল খুব ক্লান্ত এবং তৃষ্ণার্ত। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে ভাবল, একটু পানি যদি পেতাম। সে এদিক ওদিক তাকাতে লাগল। নিচে গ্রাম, মাঠ আর গাছগাছালি দেখতে পেল, কিন্তু কোথাও পানি চোখে পড়ছে না। কাকটি এক টানা অনেকক্ষণ উড়ে চলল। গরমে তার পাখাও দুর্বল হয়ে আসছে। তবুও সে থেমে গেল না। সে জানে হাল ছেড়ে দিলে কোনো কিছুই পাওয়া যায় না। সাহস করে সে এক দিক ধরে উড়তে থাকল। অনেক দূর যাওয়ার পর হঠাৎ সে একটি বাগান দেখতে পেল। সেই বাগানে কিছু গাছ ছিল, ছায়া ছিল আর একটু স্বস্তির আবহ ছিল। ক্লান্ত কাকটি ভাবল, এই বাগানে হয়তো কোথাও পানি পাওয়া যেতে পারে। সে নিচে নেমে বাগানের ভেতর বসে পড়ল। চারদিকে খুঁজতে লাগল পানি। হঠাৎ একটা কোণের দিকে চোখ পড়তেই তার মুখে হাসি ফুটে উঠল। সেখানে একটা মাটির হাঁড়ি রাখা ছিল। কাকটি খুব খুশি হল। সে ভাবল, হাঁড়ির মধ্যে নিশ্চয়ই পানি আছে। সে তড়িঝড়ি করে উড়ে গিয়ে হাঁড়ির মুখে বসল এবং ভিতরে তাকাল। কিন্তু দুঃখের বিষয়, হাঁড়ির ভেতরে পানি ছিল ঠিকই, তবে সেটা এতটাই নিচে ছিল যে তার ঠোঁট সেখানে পৌঁছতে পারছিল না। সে একটু হতাশ হল। একবার ঠোঁট ঢুকিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। এত কাছে এসে যদি পানি না খেতে পারে, তাহলে সেটা কতটা কষ্টের ব্যাপার। কিন্তু কাকটি হাল ছাড়ার মতো ছিল না। সে ভাবতে লাগল, কি করলে আমি এই পানি পান করতে পারি? তখন সে চারপাশে তাকিয়ে দেখল মাটিতে অনেক ছোট ছোট পাথর পড়ে আছে। কাকটি কিছুক্ষণ চিন্তা করল, তারপর একটা বুদ্ধি খেলে গেল তার মাথায়। সে একটি ছোট পাথর মুখে তুলে হাঁড়ির মধ্যে ফেলে দিল। এরপর আরেকটা, তারপর আরেকটা। ধীরে ধীরে সে একের পর এক পাথর ফেলতে লাগল হাঁড়ির মধ্যে। প্রতিটি পাথর হাঁড়ির পানির স্তরকে একটু করে উপরে তুলছিল। কাকটি বুঝতে পারল তার পরিকল্পনা কাজ করছে। সে আরও উৎসাহিত হয়ে পাথর ফেলতে লাগল। ক্লান্ত হলেও থামল না। একটু পরেই পানি এমন উচ্চতায় এসে গেল যে কাকটি সহজেই তার ঠোঁট ঢুকিয়ে পানি খেতে পারল।
সে ঠান্ডা পানি খেয়ে খুব শান্তি পেল, মনে হল যেন জীবন ফিরে পেল। পানি খেয়ে সে হাঁড়ির পাশে বসে একটু বিশ্রাম নিল। আকাশের দিকে তাকিয়ে সে ভাবল, যদি আমি চেষ্টা না করতাম তাহলে কখনোই পানি পেতাম না। হাল না ছাড়লেই উপায় মেলে। এই ঘটনার সাক্ষী ছিল একটি ছোট পাখি, যেটি দূর থেকে সব দেখছিল। সে কাকের বুদ্ধি আর ধৈর্য দেখে মুগ্ধ হয়ে গেল। এই ঘটনা জঙ্গলের আরও কিছু প্রাণী জেনে ফেলল। তারা বলল, কাক শুধু বুদ্ধিমান নয়, পরিশ্রমীও। সে আমাদের জন্য একটা দারুণ শিক্ষা দিয়ে গেল। এরপর থেকে সেই বাগানে যে কোনো পাখি পানি খেতে আসলে কাকের গল্প মনে করত। কাকটি আবার আকাশে উড়ল মনের আনন্দে। এবার সে ক্লান্ত ছিল না, বরং গর্বে ভরে উঠেছিল তার মন, কারণ সে নিজের বুদ্ধি আর চেষ্টা দিয়ে জিতেছে। গল্পের নৈতিকতা। এই গল্প থেকে আমরা শিখি, কোনো বিপদে পড়লেও হাল ছাড়া যাবে না। মাথা খাটিয়ে চেষ্টা করলে যে কোনো সমস্যার সমাধান করা যায়।